মেয়েরা চাইলেও বাবার বাড়িতে দুইটা দিন বেশি থাকতে পারে না। অনেক মেয়েরা আছে এখনো পর্যন্ত ঈদের পর বাবার বাড়িতে যেতে পারেনি। বাসায় অনেক অনেক মেহমান আসার কারণে, ননদ ননাস আত্মীয় স্বজন আসার কারণে কিন্তু বাড়ির বউটা এখনো পর্যন্ত তার বাবার বাড়িতে যেতে পারলো না। তাদের মনের অবস্থাটা শুধু তারাই জানে, আর কিন্তু কেউ জানে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেকটা ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো ননাস দুই একদিন থাকার পর কিন্তু সে চলে যাবে। তো যাওয়ার আগে আমি কি রান্না করলাম ঝটপট করে সেটা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু ভাগনারা অনেক বেশি পছন্দ করে চিকেন বিরিয়ানি, তো সেটা আমি ঝটপট করে রান্না করছি। আর যেহেতু আমাদের জন্য আলাদা করে রান্না করতে হবে, তো ভাবলাম যে আলাদা করে কোনো কিছুই রান্না করব না, জাস্ট একটু বেশি করে রান্না করব বিরিয়ানি, সবাই খেতে পারবো। যেহেতু বাসায় আরো লোকজন আছে, তো সেজন্য একটু বেশি পরিমাণের কিন্তু আমি রান্না করব। তো যাই হোক, আমি কিন্তু এখানে পরিমাণ মতো চিকেন নিয়েছি। আর বিরিয়ানি রান্না করতে যা যা মশলা প্রয়োজন সবকিছু আমি দিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি ভালো করে হাত দিয়ে মেখে দশ পনেরো মিনিটের জন্য রেখে দেব। তো এর ফাঁকে ফাঁকে কিন্তু আমি বাদবাকি যে কাজগুলো থাকে সংসারে সেই কাজগুলো একটু করে নিচ্ছিলাম। আর যেহেতু এখন বাসায় মেহমান আছে, তো রান্না বান্না করলে তো রান্না হবে না, তো রান্না বান্নার সাথে কিন্তু আরো অন্যান্য কাজগুলো থাকে সেগুলো কিন্তু করতে হয়। তো যাই হোক, তারপরে কিন্তু আমি পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটা একটু বাদামি কালার করে নেব, তারপরে কিছুটা উঠিয়ে রেখে দিলাম। তো তারপরে পেঁয়াজ, এই পেঁয়াজের মধ্যে কিন্তু আমি মাখানোর যে মাংসটা, সেই মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো মাংস কষানোর সাথে সাথে আমি অন্যান্য কাজগুলো করে নিয়েছি। তারপর কিন্তু মাংস কষানো হয়ে গিয়েছে। তো এখন পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আমি। তারপরে ভালো করে ধুয়ে রাখা চালটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তো এভাবে করে আমি ঝটপট করে বিরিয়ানি রান্না করি সব সময়। তো আরো শর্টকাটে রান্না করা যায়। তো আজকে যেহেতু একটু স্পেশাল ভাবে রান্না করছি, তো সেজন্য একটু ধীরে সুস্থে রান্না করার চেষ্টা করছি, তবুও ঝটপট করে করার চেষ্টা করছি যেহেতু আপু চলে যাবে। তো যাই হোক, আমি কিন্তু এই যে এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো আজকে যেহেতু চালের পরিমাণটা একটু বেশি, আমি বুঝতে পারিনি, তো একটু পানি কম হয়েছে, তো সমস্যা নেই, পানি বেশি হলে টেনশন বেড়ে যায় আমার। তো আমি সবসময় একটু কম দেওয়ার চেষ্টা করি যাতে পানির পরিমাণটা কম হলেও সমস্যা নেই, পরে একটু দেওয়া যাবে। তো যাই হোক, আমি একটু গরম পানি করে উপর দিয়ে ছিটিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখন কিন্তু আমি কয়েকটা কাঁচামরিচ আর বেরেস্তা দিয়ে দিলাম। তারপর এক চামচের মতো ঘি দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি দশ পনেরো মিনিটের জন্য। তো যাই হোক, দুপুরে সবাই খাওয়া দাওয়া করে আপারা কিন্তু চলে গিয়েছে। তো আপার থাকার ইচ্ছা ছিল, কিন্তু কিছুই করার নেই, যেহেতু বাচ্চাদের নিয়ে আর বাসায় ভাইয়াকে রেখে আসছে। তো ইচ্ছে করলেও কিন্তু সে থাকতে পারবে না। তো আমরাও চেয়েছিলাম আর কয়েকটা দিন থেকে যাক, তো সে বলল যে না, পরে আবার আসবো। তো আমরা চাইলেও কিন্তু আর বাবার বাড়িতে থাকতে পারি না। তো যাই হোক, বিকালবেলা একটু ছাদে চলে আসলাম। তো ছেলে আর আমি আর বিকালবেলা ছাদে এসে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল, আবহাওয়াটা অনেক বেশি সুন্দর। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।